হ্যালো গাইস, কেমন আছো তোমরা সবাই? আশা করছি সবাই ভালো আছো, সুস্থ আছো আর ভালো থাকবে না কেন তোমাদের এসকের পরিবার। সো গাইস, এখন বাজে 7টা আর আমি দেখো বাইরে এসে দাঁড়িয়ে আছি, কারণ আমি এখন পাচ্ছিলাম আদা রসুন রান্না করছি, গ্যাসে রান্না বসানো আছে। তো ভাবলাম যে অনেকদিন ভিডিও দেওয়া হয় না, তাই একটু তোমাদের সাথে গল্প করি আর একটু ভিডিও দেওয়া হয়। সো গাইস দেখো আমি এখন বাইরে দাঁড়িয়ে আছি আর আজকে তোমাদেরকে একটু বাগানটা দেখাবো আমাদের। চলো বাগান দেখাই। সো গাইস দেখতে পাচ্ছ শসা গাছটা উপরে আগে গেছে, তারপরে কুমড়ো গাছ যাচ্ছে, আর উচ্ছে গাছটা পোকা লেগেছে, আর পোকায় বড় হতেই দিচ্ছে না। দেখতে পাচ্ছ ঘাসও হয়েছে। আর এই যে ওই পুঁইশাক গাছে ঘাস হয়েছিল, কালকে বেছে দিয়েছি ওই যে, কিন্তু পাতায় দেখো কেমন পোকা লেগেছে। ভেন্ডি গাছ তো লম্বা হয়ে উঠছে, এখনো ভেন্ডি ধরেনি। তোমাদের দাদা এই দেখো ওটা দাঁড়িয়ে আছে, চান করতে যাবে।
সো গাইস, আমি এখন যাবো চ্যানে, আর চ্যান করার আগে একটু ব্রাশ করে নেওয়া যাক। আর দেখো দেখতে পাচ্ছ যে মাথার চুল হয়েছে কতটা, মানে এই চুলগুলো কাটতে হবে রবিবারে। রবিবারে ছাড়া আমার কাছে ফাঁকা নেই, রবিবারে গিয়ে চুল কাটতে হবে। আর রাতে একটা স্বপ্ন দেখেছি, মানে সেই স্বপ্ন দেখতে দেখতে মানে আমি মনে করছি যে আমাদের নদীর বাঁধ ভেঙে গেছে, আর আমি শুয়ে আছি, আর আস্তে আস্তে সব মানে মানে ভর্তি হয়ে যাচ্ছে, জল ভর্তি হয়ে যাচ্ছে। আর আমি ঘুম থেকে আমি বলছি ওঠ ওঠ ওঠ, এদিকে আমি শুয়ে আছি নিজে, সবার উঠতে বলছি, আর আমার কথা কেউ শুনতেই পাচ্ছে না। এমন একটা স্বপ্ন দেখেছি। আর মাথার চুল হয়েছে দেখতে পাচ্ছ, এই চুলগুলো কাটতে হবে। মনে হয় যে এখন গিয়ে কেটে আসি, মানে চুলের জন্য আমি পুরো পাগল হয়ে যাচ্ছি। এখন ব্রাশ করবো, চলো।
তো গাইস একদম বাড়ির দিকে মানে একদম বন জঙ্গল হয়ে গেছে। আর আমরা এখানে চান করি, মানে এখানে চান করি। আর মানে চান করা গ্রামের দিকে মানে বর্ষা হচ্ছে তো সব কিছু যেন মানে সেই মানে জল পড়ে পড়ে নষ্ট হয়ে গেছে একদম। আর এখানে একটা কুমড়ো গাছ উঠেছিল, সে কুমড়ো গাছটা হয়ে যাচ্ছে কিন্তু কোনো ফল ফল হচ্ছে না। তো গাইস আমি এখন চান করবো, চান করে চান টান করবো, চান টান করে ভাত টাত খাবো, কারণ 7:30 বেজে গেছে। 8টা 8:30-র ভিতরে আমি বাড়ি থেকে বেরিয়ে যাই। এখন তো আবার মেঘলা করছে, দেখতে পাচ্ছ বাড়ির অবস্থা। তো গাইস আমারও কিন্তু ব্রাশ করা কমপ্লিট হয়ে গেছে, আর আমি চান করবো, চান করে তারপর খাওয়া দাওয়া করবো। আজকে সময় খুবই শর্ট, তাই জন্য ভিডিওটা বেশি বড় করলাম না। আর আজকে কাকার ছেলের জন্মদিন আছে, আর আজকে রাতে তোমাদের মানে ভাইয়ের জন্মদিনের সেই ভিডিওটা তোমাদের দেবো। আর ভিডিওটা বেশি বড় করলাম না, ভিডিওটা এই পর্যন্ত। যদি ভালো লেগে থাকে তাহলে একটা লাইক করে দিও, আর তোমাদের ভালোবাসা আমাকে দিও, আর তোমরা সাপোর্ট করো, প্রচুর প্রচুর পরিমাণে সাপোর্ট করো। So tata.